আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইসরায়েলের ফাঁদে পা দিলে ভয়াবহ বিপদ, যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি ইরানের। গাজায় আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় নিহত চার ফিলিস্তিনি। পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বে আপত্তি, ট্রাম্পের অবস্থানে নতুন মোড়। আকাশে ইরানের নতুন চোখ, শিগগিরই রাত ১ স্যাটেলাইট রাডার উন্মোচন। লিবিয়ায় উপকূলে মরণ ফাঁদ নৌকা ডুবে প্রাণ গেল 43 অভিবাসন প্রত্যাশীর। মুসলিম হয়ে আমাদের অপরাধ কি? আসামের মুসলমানদের আর্ত প্রশ্নে তোলপাড়। ইসরায়েলের ফাঁদে পা দিলে যুক্তরাষ্ট্রের বিপদ, ইরানের হুঁশিয়ারি। ইসরায়েলের প্রভাবে মার্কিন পররাষ্ট্রনীতির রূপ বদল না করতে ওয়াশিংটনকে কড়া সতর্ক বার্তা দিয়েছে ইরান। মঙ্গলবার সকালে তেহরানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই হুঁশিয়ারি দেন। সাম্প্রতিক প্রেক্ষাপট এবং ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কের টানাপোড়েন নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত কোনো বহিঃশক্তির চাপ ছাড়াই স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা। বিশেষ করে ইসরায়েল যেভাবে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করছে এবং মার্কিন স্বার্থকে উপেক্ষা করে চলেছে, সে বিষয়ে ওয়াশিংটনকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। বাঘাই স্পষ্টভাবে বলেন, মধ্যপ্রাচ্যে গত 8 দশক ধরে যাবতীয় অস্থিরতার মূল উৎস হচ্ছে ইসরায়েল এবং তারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। পরমাণু চুক্তি নিয়ে চলমান আলোচনা প্রসঙ্গে মুখপাত্র বলেন, অতীতের তিক্ত অভিজ্ঞতার কারণে ইরান বর্তমানে সতর্ক অবস্থান নিয়েছে। গাজায় আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় চার ফিলিস্তিনি শহীদ। গাজা উপত্যকায় কথিত যুদ্ধবিরতির মধ্যে আবারও প্রাণঘাতী হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। সোমবার গাজা সিটির একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত চার ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে, হামলার শিকার ভবনটিতে বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। গাজা সিটির নাসর পাড়ায় এই হামলা চালানো হয়। সে ভবনটিতে হামলা চালানো হয়েছে, সেটি ইসরায়েলের পূর্ববর্তী হামলার আগে থেকে আংশিক ক্ষতিগ্রস্ত ছিল। গাজায় আবাসন সংকটের কারণে বাস্তুচ্যুত মানুষ নিরুপায় হয়ে ওই আধা বিধ্বস্ত ভবনের আশ্রয় নিয়েছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার শিকার ওই অ্যাপার্টমেন্টটিতে শিশুরাও ছিল।
এই হামলার ফলে সোমবার গাজা ইসরায়েলি হামলায় মোট নিহতর সংখ্যা দাঁড়িয়েছে অন্তত 7 জনে। এর আগে উত্তর গাজার বেত লাহিয়াতে 54 বছর বয়সী এক ব্যক্তি এবং খান ইউনিস উপকূলে একজন ফিলিস্তিনি জেলেকে গুলি করে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এছাড়া বেইর আল বালাহ এলাকায় এক ফিলিস্তিনি কৃষককে গুলি করে হত্যা করা হয়। পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আপত্তি জানালেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক দখলদারিত্ব ও বসতি সম্প্রসারণ কার্যক্রম নিয়ে আপত্তি প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউজের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। অ্যাক্সিওসকে দেয়া বক্তব্যে সোমবার হোয়াইট হাউজের এক কর্মকর্তা জানান, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন পশ্চিম তীরে দখলদারিত্ব বাড়ানোর ইসরায়েলের দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য সহায়ক নয়, বরং একটি স্থিতিশীল পশ্চিম তীরে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। একই সঙ্গে তিনি ও তার প্রশাসন মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিচ্ছেন বলেও জানান ওই কর্মকর্তা। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীর জুড়ে বসতি সম্প্রসারণ ও দখলমূলক তৎপরতা জোরদার হয়েছে। গত প্রায় 2.5 বছরে পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় হাজার হাজার নতুন আবাসন নির্মাণের পরিকল্পনা অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। এসব প্রকল্পের কয়েকটির কাজ ইতোমধ্যে শুরু হয়েছে।
শিগগিরই রাদ 1 স্যাটেলাইট রাডার উন্মোচন করবে ইরান। ইরানের মহাকাশ গবেষণা সংস্থা তাদের প্রথম রাডার প্রযুক্তির স্যাটেলাইট রাদ 1 উন্মোচনের প্রস্তুতি নিচ্ছে। সিনথেটিক অ্যাপারচার রাডার SAR প্রযুক্তিতে ব্যবহার করা হয়েছে এই ডিভাইসে। সম্প্রতি দেশটির মহাকাশ গবেষণা সংস্থার প্রধান হাসান সালারিহ তাসনিম নিউজ এজেন্সিকে দিয়ে এক সাক্ষাৎকারে জানান, ইরান বর্তমানে রাদ 1 এবং রাদ 2 নামে দুটি ভিন্ন সিরিজের রাডার স্যাটেলাইট তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে রাদ 1 স্যাটেলাইটটি বর্তমানে সংযোজন পর্যায়ে রয়েছে। এর ইমেজিং রেজলিউশন হবে 50 মিটারের চেয়েও উন্নত। এই স্যাটেলাইটটির কাজ প্রায় শেষ পর্যায়ে থাকায় খুব শীঘ্রই এটি জনসাধারণের সামনে উন্মোচন করা হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। সালারিহ আরও জানান, ইরানি মহাকাশ গবেষণা ইনস্টিটিউট বর্তমানে রাদ 2 স্যাটেলাইটটি নিয়ে কাজ করছে, যার ইমেজিং ক্ষমতা হবে 20 মিটারেরও কম। সংস্করণটি আগামী কয়েক বছরের মধ্যে উন্মোচন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
লিবিয়ার উপকূলে নৌকা ডুবে প্রাণ গেল 53 অভিবাসন প্রত্যাশীর। লিবিয়ার উপকূলে 55 জন অভিবাসন প্রত্যাশী যাত্রী বহনকারী একটি রাবারের নৌকা উল্টে দুই শিশুসহ 53 জন নিহত হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের অভিবাসন সংস্থা। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানায়, 55 জন যাত্রী নিয়ে একটি রাডারের নৌকা উত্তর পশ্চিম লিবিয়ার উপকূলীয় শহর আল জাওয়াইয়া থেকে যাত্রা শুরু করে। যাত্রার প্রায় 6 ঘণ্টা পর নৌকাটিতে পানি ঢুকতে শুরু করে এবং শেষ পর্যন্ত সেটি ডুবে যায়। দুর্ঘটনার সময় নৌকাটি জোয়ারা শহরের উত্তরে অবস্থান করছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, এই মর্মান্তিক ঘটনার খবর প্রকাশ পেতে কেন এত দেরি হয়েছে, তাৎক্ষণিকভাবে তার কারণ জানা যায়নি। আইওএম সোমবার জানিয়েছে, নৌকাটিতে বিভিন্ন আফ্রিকান দেশের অভিবাসী ছিলেন। গত শুক্রবার দুজন নাইজেরিয়ান নারীকে জীবিত উদ্ধার করেছে বলে জানিয়েছে লিবিয়ার কর্তৃপক্ষ। মুসলিম হয়ে আমরা কি অপরাধ করছি, প্রশ্ন আসামের মুসলমানদের। 50 বছর বয়সী ফাজিলা খাতুন কান্নার সুরে বলেন, ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে তো আমাদের নাগরিকত্বই শেষ হয়ে যাবে। চিন্তায় ঘুমাতে পারি না, কোনো কিছু মুখে দিতে ভালো লাগে না। আমাদের ঘরবাড়ি ভেঙে দেওয়ার পরে এখন যদি নাগরিকত্ব না থাকে, তাহলে আমরা কোথায় যাব? তিনি ভারতের আসামের বাসিন্দা। ফাজিলা খাতুন এখন প্লাস্টিকের চাদর দিয়া ছোট ছোট বস্তির ঘরে থাকেন। তার মতো আরও প্রায় 331টি পরিবার দেড় মাস আগে লুটুমারি সংরক্ষিত বনাঞ্চলের নানা গ্রাম থেকে নওগাঁও জেলার এ অঞ্চলে উঠে এসেছেন। তাদের গ্রাম অঞ্চলের জমিতে জবরদখল করে গড়ে উঠেছিল। এই যুক্তিতে ভারত সরকার একটানা দুদিন ধরে সেখানে উচ্ছেদ অভিযান চালায় গত 29 নভেম্বর থেকে। ফাজিলা খাতুনদের উচ্ছেদ করে প্রায় 6000 বিঘা জমি পুনরুদ্ধার করেছে ভারতীয় সরকার। এরকমই উচ্ছেদ অভিযান প্রদেশটির আরও অনেক এলাকায় চালানো হয়েছে। উচ্ছেদ হওয়া পরিবারগুলো অন্যত্র সরে গেছে।